বর্ষাকালীন সময়টাতে নদী সৌন্দর্য কিন্তু দ্বিগুণ বেড়ে যায় আর শুরু হয় নদী ভাঙন পর্ব। নদী ভাঙতে ভাঙতে অনেকটা জায়গা জুড়ে কিন্তু নদী ভাঙন ধরে, আর সেই ভাঙন দেখতেই কিন্তু লোকজন দূর থেকে ছুটে চলে আসে। নদীর পাড়ে যে এত ভাঙন ধরছে, তারপরও মানুষজন কিন্তু ভিড় করে নদীর পাড়টা দেখতে আসছে। আপনারা খেয়াল করবেন নদীটা অনেক পরিমাণে মানে ভাঙন ধরছে এবং খুব ধারে মানুষ কিন্তু দাঁড়িয়ে নদী সৌন্দর্য দেখতে চাচ্ছে। যে কোনো সময় কিন্তু এই নদীর পাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। নদীর যে বড় বড় স্রোত, যে বড় বড় ঘূর্ণিপাক, এই ঘূর্ণিপাকগুলো কিন্তু যখন আপনার বর্ষার সময়টা হয় এই সময়টা একটু বেশি দেখা যায়। সাধারণত নদীর যখন স্থির থাকে তখন কিন্তু এই ঘূর্ণিপাকগুলো থাকে না। এই যে দেখুন কত সুন্দরভাবে যে ঘূর্ণিপাকগুলো হচ্ছে। এই ঘূর্ণিপাকগুলো ছোট অবস্থায় থাকলে ততটা ভয়ঙ্কর না, কিন্তু এই ঘূর্ণিপাকটা যখন খুব বড় আকারে হয় তখন কিন্তু একটা মানুষ যদি পড়ে যায় সেই ঘূর্ণিপাকের মধ্যে, যে কোনো সময় কিন্তু দুর্ঘটনার শিকার হইতে পারে। তো প্রিয় বন্ধুরা, আমাদের বা মানে রাজশাহীতে সৌন্দর্যতম জায়গাগুলোর মধ্যে হলো পদ্মার পাড় অন্যতম। আমরা একটু বিনোদন খুঁজতে কিন্তু পদ্মা নদীর পাড়ে যাই। প্রিয় বন্ধুরা দেখুন সন্ধ্যাকালীন সময়টা নদীর পাড়টা কত সুন্দর লাগছে দেখতে। আমি বিশেষ করে বিকেল টাইমে নদীর পাড়ে যাওয়ার চেষ্টা করি, কারণ বিকেলবেলা সূর্যাস্তের বিষয়টা কিন্তু নজরে আসে, আর সূর্যাস্ত নদীর পাড় থেকে দাঁড়িয়ে দেখতে ভীষণ ভালো লাগে। প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের এলাকার যে কাছেবর্তী যদি কোনো নদী থাকে সেখানে কিন্তু আপনারা অবশ্যই চাইবেন সেই নদী সৌন্দর্যতা দেখতে। তা আপনাদেরকে দেখাই এই নদীর পাড়ে কত ধরনের মানুষ আসে, ভিড় জমিয়েছে এই নদীর পাড়ে। দেখুন একটু মানুষগুলা দেখেন যে কত পরিমাণে মানুষ আসছে এই নদীর পাড়ে। এই যে দেখুন কত মানুষের ভিড় জমেছে নদীর পাড়ে, একটু কারো ভয় নাই, সব পাড় ঘেঁষে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন নিজের আপনজন প্রিয়জন সবকে সাথে করে নিয়ে চলে আসছে নদীর পাড়ে। দেখুন কি পরিমাণে ভিড় জমেছে। আর এখানে যে বালুচরা ভরা মাঠটা, সেই মাঠটাতে কিন্তু বিভিন্ন রকমের হরেক রকম খাবার বিক্রি হচ্ছে। মানুষ যে যার মতো করে রুচি মতো সেই খাবারগুলো কিনে খাওয়ার চেষ্টা করছে। আসলে নদীর যে বর্ষাকালীন যে বাতাসটা, সেই বাতাসটা কিন্তু গায়ে লাগলে পরম শান্তিতে মনটা ভরে যায়। আমি তো বিশেষ করে কিছুদিন পর পরে এই নদীর পাড়ে আসার চেষ্টা করি আর নদীর সৌন্দর্য দেখা দেখার জন্য এক নজর ছুটে চলে আসি। আমাদের বাড়িতে যদি কখনো কোনো মেহমানও আসে, সেই মেহমানগুলোকেও সাথে করে নিয়ে আমি এই নদীর পাড়ে আসার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখবেন বিশেষ করে বর্ষাকালীন সময়টাতে মানুষ কিন্তু ভিড় জমে নদীর পাড়ে আসার দেখার চেষ্টা করে।
আমার খুবই ভালো লাগছে এই সময়টা উপলব্ধি করতে। এই যে দেখেন, এই বাচ্চাটা একটু ভয় নাই। আমি অবশ্য বাচ্চার মাকে, গার্জিয়ানকে বললাম যে বাচ্চাটা উবুর হয়ে পড়ে গেলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো আসলে বাচ্চাটা আসলে ওভাবে ভয় করছে না, তা আমি নিজের থেকে দায়িত্ব থেকে আমি বাচ্চাটাকে উঠিয়ে দিলাম। এই যে বাচ্চাটা আবার দাঁড়িয়ে আছে দেখুন। হ্যাঁ, ও আমি বকা দিয়েছি বলে হয়তো আমাকে একটু ভয় পাচ্ছে। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, নদী পাড়ের সৌন্দর্য আপনাদের কার কার ভালো লাগলো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।